হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Bangla Medicine Review YouTube চ্যানেলে। তো আজকের মেডিসিন রিভিউ এমন একটি মেডিসিন সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি যেটা খিদে হওয়ার জন্য খুবই ভালো কাজ করে, অর্থাৎ আমাদের ওয়েট গেইন করতে, আমাদের খিদেকে ইমপ্রুভ করতে খুব ভালো কাজ দেয়। তো এই সিরাপটি কীভাবে ব্যবহার করবেন, এর ডোজ, এর side effects, এর সাবধানতাগুলি কী কী, তাছাড়া কোন কোন ব্যক্তিদের ক্ষেত্রে এই সিরাপটি খাওয়া যাবে না, সমস্ত বিষয় ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের আলোচ্য বিষয় যে সিরাপটিকে নিয়ে, সেটি হলো মেডিক্রস রেমেডিজের Cypromed Syrup সম্পর্কে, যেটার মূল উপাদান হলো দুটো, অর্থাৎ দুটি উপাদানের সংমিশ্রণে এই সিরাপটিকে তৈরি করা হয়েছে। একটি হচ্ছে সাইপ্রোহেপ্টাডাইন এইচসিএল ও ট্রাইকোলাইন সাইট্রেট। তো চলুন জেনে নেই এই সিরাপটি কী কী কাজে ব্যবহার করা যায়। তো আগেই বললাম যেটি আমাদের খিদেকে বাড়াতে কাজ করে, অর্থাৎ খিদেকে বাড়িয়ে তোলে। এছাড়াও এটি আমাদের অ্যালার্জির ক্ষেত্রে ব্যবহার করা যায় ও যেসব ব্যক্তিদের ঘুম ঠিকঠাক হয় না, অর্থাৎ যারা অনিদ্রাজনিত কারণে ভোগে, সেই সব ব্যক্তিদের ঘুমকে ঠিক করতে, অর্থাৎ ঘুম ভালো করাতে এই সিরাপটির ব্যবহার করা যায়। তো চলুন জেনে নিই এই সিরাপটিতে থাকা যে উপকরণগুলো, সেগুলো আলাদা আলাদা কি কি কাজ করে, অর্থাৎ সাইপ্রোহেপ্টাডাইন কিভাবে কাজ করে এবং ট্রাইকোলাইন সাইট্রেট কী কাজ করে। তো এতে থাকা সাইপ্রোহেপ্টাডাইন, যেটা হলো একটি anti allergic H one blocker drug, অর্থাৎ এটি অ্যান্টিহিস্টামিন হওয়ায় আমাদের যে অ্যালার্জেনের কারণে অ্যালার্জিক রিয়াকশান দেখা দেয়, সেই অ্যালার্জিক রিয়াকশানকে ঠিক করতে সাহায্য করে এই সাইপ্রোমেড সিরাপটি। এছাড়াও এই সাইপ্রোহেপ্টাডাইন সেরোটোনিন অ্যান্টাগনিস্ট হওয়ায় আমাদের হাইপোথ্যালামাসকে স্টিমুলেট করে, যাতে করে সেরোটোনিন নামক হরমোনের ক্ষরণকে কমিয়ে দেয়, ফলে আমাদের খিদেকে ইমপ্রুভ করতে সাহায্য করে। এছাড়াও এটি হাইলি সিডেটিভ হওয়ায় এটা আমাদের অনিদ্রাজনিত কারণকে ঠিক করতে সাহায্য করে, অর্থাৎ আমাদের যাদের ঠিকঠাক ঘুম হয় না সেসব ব্যক্তিদের ঘুম ঠিকঠাক হওয়াতে সাহায্য করে। তো এই সব কারণে এই সিরাপটিকে ব্যবহার করা যায়। তো চলুন জেনে নিই এর ডোজ সম্পর্কে, কী ডোজে এই সিরাপটি ব্যবহার করবেন। তো প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই সিরাপটি দশ এম এল করে দিনে দুবার খাওয়ার আগে, অর্থাৎ খাওয়ার তিরিশ মিনিট আগে ব্যবহার করা যায়। তবে এক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ব্যবহার করাটাই ভালো হবে, অর্থাৎ সেভ হবে।
আপনার ডাক্তারবাবু আপনার রোগ সম্পর্কে, আপনার শরীরের কন্ডিশন সম্পর্কে সঠিক জেনে আপনার ডোজ নির্ধারিত করে দেবেন। সেই নির্ধারিত ডোজে যদি আপনি সেবন করেন তাহলে আপনাকে সমস্যা ফেস করতে হবে না। তো তাই ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ডাক্তারবাবুর নির্ধারিত ডোজে সেবন করবেন। তো চলুন জেনে নেই এই সিরাপটি ব্যবহার করাকালীন কী কী সাবধান, কী কী side effects দেখা যায়। তো এই সিরাপটি ব্যবহার করাকালীন যেসব সাইড এফেক্টগুলো দেখা যায় সেগুলো হলো মুখ শুকিয়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, তাছাড়া এটি সিডেটিভ হওয়ায় ঘুম ঘুম ভাব দেখা দেয়, অর্থাৎ ঘুম বেশি হয়। এছাড়াও স্টমাক আপসেট অর্থাৎ পেটে অস্বস্তি ভাবও দেখা দিতে পারে। তবে তেমন কোনো দীর্ঘস্থায়ী side effects দেখা যায় না এই সিরাপটিতে। যতদিন ব্যবহার করবেন হয়তো এই এই সাইড এফেক্টগুলো দেখা দিতে পারে, আপনি এটি ব্যবহার করা বন্ধ করে দিলেই এই সাইড এফেক্টগুলো আপনা আপনি ঠিক হয়ে যায়। তো কাদের কাদের ক্ষেত্রে এই সিরাপটি নেওয়া যাবে না? যদি কারো প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকে, পেশাব কম হয়, সেসব ব্যক্তিদের ক্ষেত্রে এই সিরাপটি দেওয়া যাবে না। এছাড়াও হাই প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে, হার্টের পেশেন্টদের ক্ষেত্রে, কিডনির কোনো গোলযোগ থাকলে সেক্ষেত্রে সিরাপটি ব্যবহার করা যাবে না। এছাড়াও যদি আপনার অন্ত্রের অবরোধ থাকে সেক্ষেত্রেও এই সিরাপটি ব্যবহার করা যাবে না। তো যদি আপনি প্রেগনেন্ট মহিলা হয়ে থাকেন, অর্থাৎ প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে এই সিরাপটি ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে খুবই সাবধানতা সহকারে ব্যবহার করা যায়। আর ল্যাকটেশন মাদারদের ক্ষেত্রে, অর্থাৎ যেসব মায়েরা বাচ্চাদের স্তনদান করেন, অর্থাৎ স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে এই সিরাপটি দেওয়া যাবে না। তো বন্ধুরা, এই ছিল এই Cypromed syrup সম্পর্কে একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখার দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।